অবশেষে এবার ঈদে মোজাহের ভাই সবাইকে দশ হাজার টাকা করে সালামি দিচ্ছেন। কিভাবে আপনিও সালামি পেতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে অনেকেই এমন আছেন যারা কিনা মুখ ফুটে কারো কাছ থেকে কিছু চাইতে পারেন না। মোজাহের ভাই কিন্তু তাদের জন্য এবার নিয়ে আসলো বিশাল বড় একটা অপশন। কোনো রকম শর্ত ছাড়াই, কোনো রকম টাকা পয়সা ছাড়াই, কোনো কিছু দেয়া ছাড়াই কিন্তু মোজাহের ভাই আপনাদেরকে দিচ্ছে দশ হাজার টাকা এবার ঈদের সালামি। কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনি মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানানো হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি আপনি এক সেকেন্ড টানাটানি না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, তার আগে বলে নেই, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এই ফেসবুক পেজে ফলো দিবেন এবং এই ভিডিওটি যত পারেন তত জায়গায় আপনি শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই কিভাবে আপনি মোজাহের ভাই থেকে এবার ঈদে কোনো রকম শর্ত ছাড়াই দশ হাজার টাকা করে সালামি নিতে পারবেন। তবে দর্শক বন্ধুরা, একটি কথা বলে রাখি, উনি দশ হাজার টাকা আপনাদেরকে তখনই দিবে যখন কিনা এই ভিডিওতে লাইকের সংখ্যা দুই হাজার পড়বে। তার মানে হচ্ছে আপনারা যে যত পারেন কেউ কিন্তু থামবেন না, সবাই কিন্তু ভিডিওতে একটি করে হলেও লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। তাহলেই কিন্তু সম্ভব আপনি দশ হাজার টাকা করে এবার ঈদে সালামি পাওয়া। তো দর্শক বন্ধুরা, চলুন আজকে ভিডিওতে জেনে নেই কিভাবে আপনি মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন এবং রেজিস্ট্রেশন করবেন। তার আগে বলে নেই, ভিডিওটা কিন্তু এক সেকেন্ডও টানবেন না, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা। যদি একটা সেকেন্ডও আপনি ভিডিও টানেন তাহলে হয়তো বা আপনি মিস করতে পারবেন মোজাহের ভাই থেকে টাকা নেওয়ার যে পরিমাণ, সেই পরিমাণটা হতে পারে আপনার দ্বারা মিস হয়ে যেতে পারে। এবং সবচাইতে অদ্ভুত বিষয় হচ্ছে, আপনি যখন মোজাহের ভাই থেকে দশ হাজার টাকা সালামি নেবেন তখন আপনি চাইলে আপনার পরিবারের প্রত্যেকের জন্যই দশ হাজার দশ হাজার করে সালামি নিতে পারবেন। তার মানে বুঝতে পারছেন, আপনার পরিবারে যদি দশ জন মানুষ থাকে তাহলে আপনার কত টাকা, পাঁচজন মানুষ থাকলে কত টাকা এবং দুইজন মানুষ থাকলে কত টাকা। তো দর্শক বন্ধুরা, আপনার পরিবার যত ভারী আপনি কিন্তু তত পরিমাণে টাকা পয়সা নিতে পারবেন মোজাহের ভাইয়ের থেকে। তো দর্শক বন্ধুরা, চলুন আজকে ভিডিওতে আমরা জেনে নিই কিভাবে আপনি মোজাহের ভাইয়ের থেকে এবার ঈদের মধ্যে ভরপুর সালামি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, শুরুতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটা যত জায়গায় পান তত জায়গায় শেয়ার করে দিতে হবে এবং এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজে ফলো করতে হবে। তারপর বিস্তারিত ইনফরমেশন তথ্য আমি এক এক করে আপনাদেরকে দিচ্ছি, আপনার মনোযোগ দিয়ে শুনতে থাকুন এবং দেখতে থাকুন কি কি করতে হবে আপনাদেরকে পরবর্তীতে। দর্শক বন্ধুরা, শুরুতে আমরা সবাই জানি যে মোজাহের ভাই কিন্তু একজন মানবতার ফেরিওয়ালা। তিনি এমন কোনো মানুষ নয় যাদেরকে তিনি সাহায্য করেন না। তিনি স্পেশালি মধ্যবিত্ত মানুষদেরকে বেশি খুঁজেন। উনি গরিবদেরকে কম সাহায্য করেন, কিন্তু তিনি মধ্যবিত্ত মানুষদেরকে বেশি খুঁজেন, যারা কিনা নিজের পরিবারের স্বার্থে, নিজের সম্মানের স্বার্থে কাউকে কিছু বলতে পারে না, মুখ ফুটে কারো কাছে কিছু চাইতে পারে না। মোজাহের ভাই কিন্তু তাদেরকে চুপি চাপি কাউকে না জানিয়ে তাদের বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্টে কিন্তু তিনি টাকা পাঠিয়ে দিচ্ছেন দিনের পর দিন ভরপুর। অনেকেই হয়তো সেটা জানেও না, ঠিক মোজাহের ভাই কিন্তু সেটা কাউকে জানায় না। তিনি চুপি চুপি ফোন করে কন্ট্যাক্ট করে তাদেরকে তিনি টাকা পয়সা দিয়ে দেন। এরকম ভালো মানুষ কিন্তু বর্তমান সমাজে আর নেই বললেও চলে। তো আপনাকেও কিন্তু তিনি ঠিক এইভাবেই টাকা পয়সা দিতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে মোজাহের ভাই থেকে চুপি চুপি টাকা নিয়ে যাবেন, অন্য কেউ জানবেন, শুধুমাত্র আপনি আর মোজাহের ভাই জানবেন। তো দর্শক বন্ধুরা, তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone number, bKash account, Rocket account, Nagad account, যত অ্যাকাউন্ট আছে সকল অ্যাকাউন্ট মিলে কিন্তু আপনাকে মোজাহের ভাইয়ের ইনবক্সে যেয়ে দিতে হবে। মোজাহের ভাইয়ের অরিজিনাল যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজের নাম হচ্ছে মোজাহের ভাই। ঠিক এইরকমই দেখতে আপনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন এবং ফলো দিয়ে রাখতে পারবেন, তাহলে কিন্তু মোজাহের ভাইয়ের কাছে আপনি খুব সহজেই তার চোখে চলে আসবেন। মোজাহের ভাই যেটা করবে সেটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার অনুযায়ী উনি আপনাকে ভরপুর টাকা পয়সা পাঠিয়ে দিবে। আপনার সমস্যা শুনবে, আপনার কি প্রবলেম সেই প্রবলেমের কথা শুনবে। যদি মনে হয় যে হ্যাঁ আপনি সঠিক, আপনি আসল সমস্যার মধ্যে আছেন, তখন মোজাহের ভাই কোনো রকম আর না করবে না, তিনি সাথে সাথে আপনাকে টাকা পাঠিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এইরকম মানুষ কিন্তু বর্তমান সমাজে পাওয়াটা খুবই টাফ, খুবই কষ্টকর একটি বিষয়। ঠিক মোজাহের ভাই কিন্তু এইভাবেই আপনাকে সম্মান দিবে, এইভাবেই আপনাকে ভালোবাসবে এবং এইভাবে ভালোবাসা দিয়ে মোজাহের ভাই সবসময় আপনাদের বুকের কাছে থাকতে চায়। তাই দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটাই কথা বলবো, ভিডিও সর্বশেষ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই আমিও মোজাহের ভাই। তাই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ফেসবুক পেজে ফলো দিতে হবে এবং এই ভিডিওটা যত পারেন তত জায়গায় আপনাকে ভরপুর শেয়ার করে দিতে হবে। তাহলে আশা করছি মোজাহের ভাই খুব দ্রুতই আপনার চোখের সামনে পড়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।